এবারে মন্ত্রীর গড়ে সরকারি স্কুলে পড়ুয়াদের পোশাক নিয়ে বড় দুর্নীতির ছায়া। নিম্নমানের পোশাক থেকে শুরু করে সেলাইয়ের কম মজুরি এবং কংগ্রেস সিপিএম জোট পরিচালিত পঞ্চায়েত সমিতির সভাপতি এবং প্রশাসনিক আধিকারিকদের বিরুদ্ধে অভিযোগ। অভিযোগ খোদ শিক্ষা কর্মাধ্যক্ষের। আরটিআই করেও মেলেনি যথোপযুক্ত উত্তর বলে দাবি এবং তৃণমূল নেতাদের সঙ্গে নিয়ে দুর্নীতি করেছে সভাপতি, অভিযোগ শিক্ষা কর্মাধ্যক্ষের। পাল্টা জোটকে নিশানা করে তৃণমূলের। ধার্য মজুরি থেকেও কম মজুরি দেওয়া হচ্ছে এমন অভিযোগ আবার পোশাক দায়িত্বে থাকা স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের। কয়েক কোটি টাকা দুর্নীতির সম্ভাবনা, তদন্তে নির্দেশ জেলা শাসকের। মালদা জেলা হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লক এলাকায় এই অভিযোগ সামনে আসতেই জেলা জুড়ে চাঞ্চল্য। আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটিকে ফলো করুন আর দেখুন নিউজ নদীয়া এক্সপ্রেস। চলুন দেখে নেব সেই চিত্র।
সেলাই দেখেন, সেলাই দেখেন, খুব নিম্নমানের। অ্যাকচুয়ালি কাপড়টা 7-8 বাচ্চাদের জন্য ঠিক আছে, এটা প্রাইমারি স্কুলের জন্য না। আর এটা খুবই নিম্নমানের। বড় বাচ্চা হবে
খালি।
মাস্টারমশাইরা কোথায় বসেন?
আপনি কে, কারা এসেছেন?
আমি শিক্ষা কর্মাধ্যক্ষ হরিশ্চন্দ্র সমিতি। কেমন আছেন? আমি শিক্ষা কর্মাধ্যক্ষ হরিশ্চন্দ্র ১ পঞ্চায়েত সমিতি। হেডমাস্টারমশাই নেই? ও, হেডমাস্টারমশাই আছেন? স্কুল থেকে কাপড়টা দেওয়া হয়েছে, কত বড় কাপড়, আর প্যান্টটা পর্যন্ত দেখুন কতটি ভাঁজ করা আছে। প্যান্টটা আবার কেটেছ? আচ্ছা, মনে হচ্ছে অভিভাবকের কাপড়টা হয়ে যাবে। কোয়ালিটি হচ্ছে খুব নিম্নমানের, হাত দিয়ে আমি বুঝতে পারছি। আর সেলাইও তেমন নেই।
পরাই যাবে না।
বড় বাচ্চা হবে। খালি।
অভিযোগ উনি আরটিআই করেছেন, যা যা উত্তর জানতে চেয়েছিলেন সব ডকুমেন্ট সহ দিয়ে দেওয়া হয়েছে, ডকুমেন্ট সহ দিয়ে দেওয়া হয়েছে।
তো এটা যে স্যার উনি যে অভিযোগটা তুলছেন যে আপনার বিরুদ্ধে আর সভাপতি ম্যাডামের বিরুদ্ধে যেটা অভিযোগ তুলছে।
অভিযোগ তুলছেন কেন সেটা আমি কি করে বলবো? উনি যা চেয়েছেন সেটা সবটাই দিয়েছে। তারপরে তো উনি আর কিছু আসেননি বা বলেননি যে আমি এই তথ্যটা দিইনি বা এটা নিয়ে আমার কথা আছে। উনি তো আসতেই পারেন, সবাই তো আসতে পারেন, উনি তো আসেননি, উনি কিছু বলেননি আমাকে।
তাহলে
কাপড় তো আমরা কিনি না, কাপড় তো স্টেট থেকে দেয় গো, স্টেট থেকে জেলাকে দেয়, জেলা আমাদেরকে দেয়।
আচ্ছা, যারা যারা স্যার সেলাই করছে তাদেরকে কত টাকা রেট দেওয়া হয়?
সেলাই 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 গ্রুপের ইয়ে মেয়েরা করে, সেটা দেখে বলতে হবে। এক একটা মানে ইয়ের মানে প্যান্টের একটা রেট আছে, তারপরে জামার একটা রেট আছে, সালোয়ারের একটা রেট আছে, কামিজের একটা রেট আছে, মনে নেই, অনেকগুলো রেট আছে আলাদা আলাদা।
আচ্ছা আচ্ছা।
হাফ শার্ট ফুল শার্ট ওটা দেখে বলতে হবে।
তো স্যার আপনার বিরুদ্ধে যেটা অভিযোগ করছে নরেন সাহা কর্মাধ্যক্ষ, শিক্ষা কর্মাধ্যক্ষ।
অভিযোগ কাকে করেছে জানি না, আমার কাছে কোনো অভিযোগ আসেনি। অভিযোগ করলে উনি ভুল অভিযোগ করছে, কারণ উনি যেটা চেয়েছেন সেটা সবটা দিয়ে দেওয়া হয়েছে। করতেই পারে। অভিযোগ করে যদি কেউ কোথাও কমপ্লেন করে তারা এনকোয়ারি করে দেখবে যে আমার বিরুদ্ধে ওনাকে করে, তো সব কি সত্যি নাকি?
আচ্ছা।
কোনোটাই সত্যি না।
এই যে পশ্চিমবঙ্গ সরকারের যে সাজের যে প্রকল্প, কচিকাঁচা বাচ্চাদের বিশেষ করে পড়ুয়াদের যে ইউনিফর্ম যে দেওয়া হয়েছে বা দেওয়া হচ্ছে, সেই ইউনিফর্মের মান কীরকম, গুণগত মান, সেগুলো দেখার জন্য আমি দুটো স্কুলে গেছিলাম। গিয়ে দেখলাম কাপড় খুব নিম্নমানের, সেলাইও খুব নিম্নমানের, এবং কাপড়গুলোর যা সাইজ দেখলাম তাতে মনে হচ্ছে যে বাচ্চার অভিভাবকদের সে কাপড়টা হয়ে যাবে।
আপনি তো আরটিআই করেছিলেন?
হ্যাঁ, আমি আরটিআই করেছিলাম।
আরটিআইতে কি উত্তর পেলেন আর কি উত্তর?
আরটিআই আমাকে যা উত্তর দেওয়া হয়েছে তাতে স্পষ্ট। আরটিআই করেছিলাম, মনমতো উত্তরটা আমি পাইনি। পরবর্তীতে গিয়ে দেখলাম যে যে স্বনির্ভর দলের মহিলা যারা খুবই দুস্থ গরিব, তারা গিয়ে ব্লকে গিয়ে দরখাস্ত দিচ্ছে এবং আমাকেও একটা কপি দিয়েছে ওনারা। ওনাদের বক্তব্য হচ্ছে ওনারা কাপড় সেলাই করছেন, কিন্তু সেলাইয়ের জন্য কোনো কোনো সদস্যদেরকে দেওয়া, স্বনির্ভর দলের মহিলাদেরকে দেওয়া হচ্ছে প্রতিটা ইউনিফর্মের জন্য কাউকে 15 টাকা, কাউকে 10 টাকা করে দেওয়া হচ্ছে। এ বিষয়ে ওনারা বিডিও সাহেবের কাছে কমপ্লেন করেছেন যে এই মজুরিতে ওনাদের পক্ষে কাপড় সেলাই করা সম্ভব না, যাতে মজুরিটা বাড়ানো হোক। এই মর্মে ওনারা আমাকেও পিটিশন দিয়েছেন, আমি পিটিশনটা দেখেছি। পরবর্তীতে যেটা আমি বুঝতে পারছি যে পশ্চিমবঙ্গ সরকারের যে এই যে একটা সাধের প্রকল্প, কোটি কোটি অর্থ সেখানে ব্যয় করছে পশ্চিমবঙ্গ সরকার, কিন্তু কিছু আমলা আছেন, কিছু সরকারি আধিকারিক আছেন নিচু স্তর থেকে উঁচু স্তর পর্যন্ত, যারা শুধুমাত্র কাটমানি খেয়ে এই ঘটনাগুলো ঘটাচ্ছেন, সাধারণ মানুষকে বঞ্চিত করছেন। যে সিস্টেমে ইউনিফর্মগুলো ডিস্ট্রিবিউশন করা উচিত সে সিস্টেমে হচ্ছে না, সেটা শুধুমাত্র কাগজ কলমে করা হচ্ছে, প্র্যাকটিক্যালি করা হচ্ছে না। এটাতে কিছু রাজনৈতিক নেতাদেরও রয়েছে, ইন্ধন রয়েছে। সরকারি যারা যিনিরা আধিকারিকরা বসে আছেন তারা তো আছেনই, যেটা স্পষ্ট হয়ে যাচ্ছে। ঘটনা প্রসঙ্গে আমি বলতে বাধ্য হলাম।
কি অভিযোগ ছিল আপনার? কি অভিযোগ করেছিলেন লিখিতভাবে?
আমি অভিযোগ করেছিলাম যে সেলাই যে আমরা যেটা করছি সেটা কম পাচ্ছি টাকা, ওটাই।
কত টাকা দেওয়া হচ্ছে আপনাদেরকে?
10 টাকা করে পাচ্ছি।
সঙ্গের কি নাম আপনার?
আমার দলের নাম হলো ভূমি মহিলা সমিতি।
আপনি কি দায়িত্বে আছেন সেই
আমি দলনেত্রী।
দলনেত্রী?
হুম, কাজ সেলাইয়েরই কাজ করে, আমার দলে না, আলাদা দলে, ওইও সেলাইয়ের কাজ করে।
আপনার দলেরই? আচ্ছা, কাপড়টা কে দিয়ে যায় আপনাদেরকে? কত টাকা করে দেয় তাহলে?
10 টাকা করে দেয়।
মানে প্রত্যেক একটা শার্ট সেলাই করছেন 10 টাকা করে দেয়?
হ্যাঁ, 10 টাকা করে। আর মানে শুনেছি যে 218 টাকা করে দিচ্ছে, কিন্তু আমরা 10 টাকা করে পাচ্ছি। সব এখানে দালালি চলছে উপর থেকে নিচ পর্যন্ত।
আচ্ছা, আপনি যে অভিযোগ করেছিলেন কি কোনো ব্যবস্থা নেওয়া হয়নি তারপরে?
আমি লিখিতভাবে দরখাস্ত দিয়েছিলাম, তখন ওদেরকে ডেকেছিল, বলেছিল যে 29 টাকা সরকারি রেট।
29 টাকা সরকারি রেট?
হুম।
মানে সেট পার সেট না?
হ্যাঁ, পার সেট 29 টাকা বলেছিল।
কারা বলেছিল এটা?
ওই ডেকেছিল যে।
কে ডেকেছিল আপনাকে?
কি জানি। হ্যাঁ, ব্লক থেকে।
কে ডেকেছিল? ব্লক থেকে ডেকেছিল। কি 29 টাকা রেট বলেছে?
হ্যাঁ,
কিন্তু অন্য ব্লকে তো দেখা যাচ্ছে যে 218 টাকা রেট দিচ্ছে।
আমাদেরকে সেটাই বলেছিল।
29 টাকা, কিন্তু আপনি 10 টাকা পান।
হুম হুম।
মানে একটা খালি শার্টের পিছনে 10 টাকা।
ওরা বলছে যে আরও ক্যারিং খরচা আছে, বা তারপরে ভাগ ভাগ হয়ে আসছে,
আচ্ছা,
তো ওই জন্য আমাদেরকে শুধু 10 টাকা করে দিচ্ছে।
আচ্ছা,
আমার নাম মন্দিরা দাস।
আপনি কোন সংঘের, কি নাম আপনার সংঘের?
ভূমি মহিলা সমিতি, মহিলা সমিতির আমি দলনেত্রী।
আচ্ছা, আপনাদেরকে কত টাকা করে দেওয়া হয় কাপড়?
10 টাকা রেটে।
10 টাকা করে দেয়। কোথা থেকে নিয়ে আসেন কাপড়গুলো?
ও সেন্টার থেকে, মানে সেলাই সেন্টার ব্লক থেকে সেন্টার মানে খোলা হয়েছে তুলসিয়াটাতে, ওখান থেকে আমরা সংঘের কাছ থেকে নিয়ে আসি।
কোন সেন্টার থেকে? সংঘ কি, কোন সংঘ থেকে, কি নাম সংঘের?
সঙ্গে নেত্রী ভিঙ্গলজীবী রেজিনাদি।
মানে ভিঙ্গল জিপির যিনি যারা সংঘ,
সঙ্গে নেত্রী, হ্যাঁ, দলের একটা সংঘ থাকে।
আচ্ছা, ওনাদের কাছ থেকে নিয়ে আসেন। কত টাকা করে আপনারা সেলাই দেয় আপনাদেরকে?
হ্যাঁ, আমরা 10 টাকা রেটে নিয়ে আসি, আমরা সংঘ নেত্রীদের কাছ থেকে নিয়ে আসি।
আচ্ছা, আপনাদের কোন মানে কোন সংঘ আপনাদের,
হ্যাঁ, আমি শ্রাবন্তী মহিলা সমিতি।
কোন গ্রুপে আছেন? হুম,
শ্রাবন্তী মহিলা সমিতি।
আচ্ছা, আপনাদের সমিতির সবাই কাজ করে এই সেলাইয়ের কাজ সবাই করে?
হ্যাঁ, আমরা ব্লকে ট্রেনিং করেছিলাম কি না, তো ব্লকে আমাদের নাম এসেছিলো, নাম দেওয়া হয়েছিল, কিছুদিন আগেই নাম দেওয়া হয়েছিল, তো ব্লকে নাম এসছে, কিন্তু প্রত্যেক দলের নাম আসেনি, আমার নাম এসছে, তো আমি ট্রেনিংটা করেছিলাম। আমি আবার কয়েকজনকে এখান থেকে যেহেতু বলেছিল আমাদেরকে সঙ্গে নেত্রী যে কয়েকজনকে আরও নিব, তো আমি কয়েকজনের নাম দিয়েছিলাম এখানে, মানে একটা হচ্ছে সঙ্গীতা থোকদার, একটা শুভ্রা, একটা দীপাশা আর মুন্নি দাস, এই মানে 3-4 জনের আমি নাম দিয়েছিলাম।
আচ্ছা, করছে এখন কাজ করছে?
হ্যাঁ, করলো, আমি দিলাম, আমি আমার কাছ থেকে আমি করলাম, মানে যেহেতু ব্লকেরই আমরা ট্রেনিং দেওয়া ছিল তাদেরকেই আমি দিয়ে কাজ করলাম সবাই মিলে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম টুম্পা দাস,
বাড়ি?
বাড়ি কুনুয়া ইসাবপুর।
কথা হলো, তৃণমূল কংগ্রেস দলটাই তো তৈরি হয়েছে কংগ্রেসকে ভেঙে। তো মায়ের চরিত্র যেমন থাকবে সেরকম তো ছেলে মেয়েদের চরিত্রটা হবে, সে জিনিসটাই দেখা দিয়েছে। এখন জোট পরিচালিত পঞ্চায়েত সমিতি, সেখানটায় এক কর্মাধ্যক্ষ আরেক কর্মাধ্যক্ষ এবং সভাপতির বিরুদ্ধে অভিযোগ করছে। স্বাভাবিক কথা, ঘেটে ঘা হয়ে গেছে। তৃণমূল কংগ্রেস বলেন আর কংগ্রেস বলেন, ভাই একটা পয়সার এপিট আর ওপিট, সেই জন্য বিকল্প কিছু হবে না। বিকল্প একমাত্র হচ্ছে ভারতীয় জনতা পার্টি। যতদিন বিজেপি ক্ষমতায় না আসবে পশ্চিমবঙ্গের মধ্যে, ততদিন দেখতে পাবেন দুর্নীতি আর দুর্নীতি, সেটা জোটের থাকুক চাই কংগ্রেস থাকুক, কোথাও কোনো রকম সমাধান সুরাহা পশ্চিমবঙ্গের মানুষ পাবে না। এর মধ্যে দুর্নীতি তো স্বাভাবিক কথা। এরা যেখানে দুর্নীতি করার সুযোগ পাবে, সে কংগ্রেস হোক, সিপিএম হোক, তৃণমূল কংগ্রেস হোক, যেখানে দুর্নীতি করার সুযোগ পাবে সেখানেই দুর্নীতি করে বসবে। বাচ্চাদেরকে পর্যন্ত ছাড়লো না, স্কুল পড়ুয়াদেরকে ছাড়লো না, তাদের পোশাকে দুর্নীতি করে বসলো। মিড ডে মিলে দুর্নীতি করছে, পোশাকে দুর্নীতি করছে, রেশনে দুর্নীতি করছে, চাকরিতে তো করছেই।
চাকরি প্রহরীরা আজ রাস্তায় অবরোধ করছে, বিক্ষোভ করছে। তো চলতে পারে না তৃণমূল কংগ্রেসের মতো দল এবং তৃণমূল কংগ্রেসটা যেখান থেকে কংগ্রেস থেকে এসছে সেই দল কেউ পশ্চিমবঙ্গের মধ্যে চলতে পারে না। এই দলদেরকে বিতাড়িত করবেই পশ্চিমবঙ্গের মানুষ। গণতন্ত্রের মধ্যে সর্বশেষ কথা কিন্তু জনসাধারণই বলে। আর 2026-এ বিধানসভা নির্বাচন, এই নির্বাচনে বিসর্জন দেবেই পশ্চিমবঙ্গের মানুষ কংগ্রেসকে, তৃণমূলকে, সিপিএমকে, সবাইকে। আমার নাম রূপেশ আগরওয়াল।